নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ফুলকপির আরেকটি টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি, চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ভাপা। ফুলকপির তরকারি তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, কিন্তু একবার এই ফুলকপির ভাপা দিয়ে শীতের দুপুরে গরম ভাত খেয়ে দেখবেন দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। সবার প্রথমে আমি এই ফুলকপিটাকে ভালো করে কেটে নিচ্ছি, কেটে রেডি করে নিচ্ছি। দেখুন আমি এই যে এইভাবে এক একটা পিস কেটে নিচ্ছি। দেখুন এই যে এইভাবে কিন্তু প্রত্যেকটা ফুলকপির পিস আমি বের করে নিচ্ছি। তারপর এগুলোকে আমি আবার ছোট ছোট করে কেটে নেব। দেখুন এবার যে এই পিসগুলো কিন্তু বড় বড়, এত বড় বড় কিন্তু আমি ভাপাতে দেব না, এটাকে আমি চারটে টুকরো করে নিচ্ছি, কারণ ফুলকপির ভাপাতে একটু ছোট ছোট পিস হলেই ভালো লাগবে। এ দেখুন এরকম আমি চারটে করে নিচ্ছি। আমি ঠিক এই মাপে সমস্ত ফুলকপিগুলো কেটে নেব। আর দেখুন বন্ধুরা, যেগুলো কিন্তু ছোট ছোট পিস থাকে সেগুলো এরকম ছোট ছোট রাখলেই হবে, এগুলোকে কিন্তু আমি আর কাটবো না। আর দেখুন কাটার পরেও এখানের এই জায়গাটা কিন্তু ফুলকপির এই ডাঁটটা কিন্তু খুব মোটা থাকে, যেহেতু ভাপা হবে আমি ডাঁটটাকে একটু দেখুন এইভাবে কাট লাগিয়ে দিয়েছি। এই যে এরকম এরকম মোটা অংশগুলোকে একটু এইভাবে কাট লাগিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। দেখুন আমার সমস্ত ফুলকপিটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ধুয়ে রেডি করে নিচ্ছি। দেখুন আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটু অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, হালকা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর একদম অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। এবার এই যে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে আমি জাস্ট এক মিনিট মতো এটাকে একটু ভাপিয়ে নেব। এটা কিন্তু বেশি সেদ্ধ করব না, একদম এক মিনিট। এবার দিয়ে একটু নেড়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট বাদেই আমি এটা নামিয়ে নেব। এদিকে কপিটার ভাপ হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দেখুন এক এক চামচও না, এক চামচের কম একটু ধনে নিয়েছি। আর এই রকম পুরো কিন্তু ফুল দেইনি, হাফ হাফের একটু বেশি আছে, গোটা জিরে নিলাম। আর এক চামচ সর্ষে নিয়েছি। এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, তারপর আমি একটু শিলে বেটে নেব। আর দেখুন এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, হ্যাঁ, আর চার পাঁচটা আদার টুকরো রয়েছে, একদম পাতলা পাতলা করে একটু চার পাঁচটা আদার টুকরো, আর সাত আটটা রসুনের কোয়া। আর এখানে আমি এই যে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর ঝালটা সম্পূর্ণ আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এবার এটা আমি মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব।
আর এটা দেখুন আমার এক মিনিট হয়ে গেছে, আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুশো গ্রাম ছোট চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এর মধ্যে আমি এখন একটু চিংড়ি মাছের পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম আর একটু অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। দেখুন এটা মাখানো হয়ে গেছে। আর দেখুন আমি এগুলোকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এবার এটা আমি শিলে বেটে নিচ্ছি, ধনে, জিরে আর সর্ষে। আর আপনারা চাইলে মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন, কিন্তু এটা একটু বাটা মশলা হলে এর ভাপার স্বাদটা কিন্তু খুব দারুণ হয়, তার জন্য আমি এটা বেটে নিচ্ছি। দেখুন আমার কিন্তু মশলাটা বাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার দেখুন আমি যে কড়াইয়ের মধ্যে ভাপাটা তৈরি করব, আমি একদম সেই কড়াইটাই আবার নিয়ে নিয়েছি। এর মধ্যে সবার প্রথম আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি যে পেস্ট করেছিলাম আদা লঙ্কা আদা লঙ্কা পেঁয়াজ রসুন, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার আমি যে বাটা মশলাটা করলাম জিরে ধনে আর সর্ষে, সেই মশলাটা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর লবণটা বুঝে দিতে হবে, কারণ আমি কিন্তু ফুলকপিটা ভাপানোর সময়ও একটু লবণ দিয়েছিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ভাপা মানে তো একটু মিষ্টি দিতেই হবে, আমি এক চামচ এখানে মিষ্টি দিয়ে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব। আর এটা কিন্তু হাত দিয়ে একটু এভাবে মাখালে খুব ভালো হবে। এবার আমি এখানে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেখুন এগুলো সমস্ত কিছু কিন্তু এই যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই যে ভাপানো যে ফুলকপিগুলো, এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকেও খুব ভালো করে এর সাথে মেখে নেব। আর এটা কিন্তু একটু সময় ধরে ভালো করে কিন্তু মাখতে হবে। আমার এই যে দেখুন আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই বাটি ধোয়া, মিক্সি ধোয়া একদম অল্প পরিমাণ জলটা অ্যাড করে দিচ্ছি করে।
দেখুন এবার আমি একটা টমেটো এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এই টমেটোটা আমি জাস্ট ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি, গোটা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে আমি একদম অল্প পরিমাণ এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি এবার আমি দেখুন ওপর থেকে আবার একটু দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম। আর এখানে যে ছিদ্রটা আছে সেখানেও কিন্তু আমি একটা কাগজ দিয়ে দিয়েছি এইভাবে, যেন এর ভাপটা কোনোভাবে না বেরিয়ে যায়। এবার আমি এটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। গ্যাসে বসিয়ে আমি দশ মিনিটের জন্য লো মিডিয়ামে হতে দেব। দেখুন বন্ধুরা, আমি না মধ্যে মধ্যে এরকমভাবে কড়াইটা ধরে একটু এইভাবে নাড়া দিয়ে দিয়েছি, তাতে কি হবে, নিচে কিন্তু আপনার লেগে যাবে না। দেখুন বন্ধুরা, আমার ভাপাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি ওপর থেকে ঢাকাটা যেহেতু রেডি হয়ে গেছে, এবার আমি ওপর থেকে আরেক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ভাপা, একটু কাঁচা সর্ষের তেল কিন্তু দিতেই হবে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এভাবে যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল।
আর বন্ধুরা, আমার এই চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ভাপা রেসিপি কেমন লাগলো ভিডিও শেষে একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক অবশ্যই দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন, এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখতে। আর এটা কিন্তু দেখতেও যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ।